দর্শক, এবারে রয়েছে কিশোরগঞ্জের করিমগঞ্জ থেকে মোহাম্মদ আব্দুর রউফের একটি বিশেষ প্রতিবেদন। প্রকৃতির কি বিচিত্র খেয়াল, ১৭ দিনের বাছুর দুধ দিতে শুরু করেছে। ছোট্ট এই বাছুরটি যখন নিজে বাঁচতে মায়ের দুধ খাচ্ছে, ঠিক একই সাথে তার দুধ দহন করে খাচ্ছে একটি কৃষক পরিবার। এমন ঘটনার ভিডিও চিত্র সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। খবর পেয়ে সরেজমিন পরিদর্শন শেষে কারণ নির্ণয়ের জন্য গবেষণা কমিটি গঠন করেছে প্রাণী সম্পদ দপ্তর। কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার গুজাদিয়া ইউনিয়নের পূর্ব চরকরণশী গ্রামের এ বিস্ময়কর ঘটনা এখন টক অব the town. জানা গেছে, সদ্য প্রসব হওয়া গাভী ও তার মাত্র ১৭ দিনের বাছুর একই সাথে দুধ দিচ্ছে, যা দেখতে কৌতূহলী মানুষের ভিড় জমাচ্ছে কৃষক হারুন রশিদের বাড়িতে। এ ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে উপজেলা প্রাণী সম্পদ বিভাগ সার্বক্ষণিক তদারকির জন্য তাৎক্ষণিক একটি মেডিকেল টিম গঠন করেছে। চলছে এ নিয়ে গবেষণাও। গাভীর মালিক মোহাম্মদ হারুন রশিদ জানান, প্রায় ২ বছর আগে ৭৫,০০০ টাকায় তিনি গাভীটি ক্রয় করেন। গাভীটি সম্প্রতি একটি বাছুর প্রসব করেছে। আশ্চর্যের বিষয় হচ্ছে, জন্মের প্রথম দিন থেকেই ওই বাছুরও দুধ দিতে শুরু করেছে। গ্রাম ও আশপাশের এলাকায় এই খবর ছড়িয়ে পড়ায় কাকডাকা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন বয়সের নারী পুরুষের ভিড় জমছে হারুনুর রশিদের বাড়িতে। কেউ দেখে অবাক ও বিস্মিত হচ্ছেন, কেউ বা এমন অবিশ্বাস্য ঘটনা বাস্তবে দেখে ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন। শুক্রবার দুপুরে এমন ঘটনা দেখতে আসা জনৈক ৫০ঊর্ধ্ব অবসরপ্রাপ্ত সেনা সদস্য মিজানুর রহমানের সঙ্গে কথা হলে তিনি জানান, এরকম ঘটনা তার জীবনে প্রথমবার প্রত্যক্ষ করছেন। একই সাথে মা গাভী ও নবজাতক বাছুরের দুধ দেওয়া তাদের কাছে একেবারেই অবিশ্বাস্য মনে হচ্ছে। এ বিষয়ে কথা হলে করিমগঞ্জ উপজেলার প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার MMA Awal Talukdar বলেন, এমন ঘটনা সত্যি বিরল। সাধারণত জন্মের কয়েক বছর না হলে কোনো বাছুর দুধ দিতে সক্ষম হয় না। ফলে এই ঘটনাটি বৈজ্ঞানিকভাবে পরীক্ষা নিরীক্ষার দাবি রাখে। তবে বিজ্ঞান বলে মিল্কবিট লেয়ারের হরমোনগুলো সক্রিয় হওয়ায় নবজাতক বাছুর দুধ দিতে শুরু করেছে বলে ধারণা করা হচ্ছে। এ সময় তিনি আরও বলেন, বাচ্চা ও মা গাভীর সার্বক্ষণিক তত্ত্বাবধানের জন্য ইতোমধ্যেই একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে। একই সময় ওই বাছুরের দুধ মানুষের খাবারের উপযোগিতা সম্পর্কে তিনি বলেন, ওই দুধও অন্যান্য গাভীর দুধের মতোই স্বাভাবিক ও পুষ্টিমান সম্পন্ন।
কি ঘটনা কি?
ঘটনা হচ্ছে আমরা তো সচরাচর জানি যে গাভী দুধ দেয়, কিন্তু এই যে বাছুর যে দুধ দিতেছে এটা তো আমরা কখনো দেখি নাই। এই বাছুরটা দুধ দেওয়ার পরে যে দুধটা যে বড় হয়েছে সেম একবারে গাভীর মতো, সব কিছু গাভীর মতো। ওই দুধ দহনের আগে লেদা আছে না, এগুলো সব গাভীর মতোই। একটা গাভী স্বাভাবিক যেভাবে দুধ দেয় ঠিক এইভাবেই দুধ দিতেছে।
আপনি এমনিতে কি করেন আর বিশ্বের
আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করছি, রিটায়ার্ড আছি 2016 সালে। বিশ্বের আমি বিভিন্ন জায়গায় গেছি, কুয়েতে গেছি, লাইবেরিয়া গেছি, আইভরি কোস্টে গেছি, দেশে পুরো বাংলাদেশে আমি মোটামুটি ঘোরা করছি, কিন্তু এইরকম জিনিস আমার চোখে কখনো পড়ে নাই বা আমার জানা মতে নাই।
মুরব্বীদের মুখে কখনো শুনছেন?
না, মুরব্বীরা লোকে আমি কখনো শুনি নাই।
বিদেশি, গাড়িটাও বিদেশি, বাছুরও বিদেশি, ফ্রিজিয়ান, এটা হয়তো স্বাভাবিক একটু বড় হইতে পারে। তে 3 দিন পরে বাছুর যেন শুইছে, এই আপনার দুধ পড়তেছে। স্যারে কইতে কলা বা এটা ফেট কানো হয়েছে না, কয় দুধ যেটা খাইছে গায়ের তো এটা বাইরে হইতে, এটা কি সম্ভব? পরে জাহাঙ্গীর ডাক্তারের কাছে ফোন দিছে, আর একটা গরুর অসুখ আছে আর একটা বাছুরের। পরে জাহাঙ্গীরের সাথে কইছে যে এরকম ঘটনা। পরে জাহাঙ্গীর ডাক্তার আইছে, আইলে পরে জাহাঙ্গীর ডাক্তার আবার ডাক্তারের কাছে, বড় ডাক্তারের কাছে ফোন করছে, কইছে তুমি ছবি তুলে আনো। পরে জাহাঙ্গীর ডাক্তার আইলে কইলে হারুন ভাই, এটা তো গায়ের ওর দুধ, আপনি কই না ফ্যাট লিক হয়েছে, লিক হয়েছে না তো, এটা গায়ের বাসের ওরে মধ্যে দুধ। তখন বাড়ি নিয়ে দোয়াইছে, দোয়াইলে প্রায় আধা কেজি বা দেড় মতো দুধ দোয়াইছে। পরে উনি ছবি তুলে নিছে, এইটা প্রকাশ হয়েছে।
আচ্ছা, এখন বলেন এই ঘটনাটা, এখন বলুন যে এই ঘটনাটা আপনি আরো শুনছেন কিনা, দেখছেন?
না, জি না, আমি আর শুনি নাই, এমনকি আমার বাপ চাচা যারা আছে, এরাও শুনে নাই। এটা আমার প্রথম, এটা আল্লাহর কুদরত একটা জিনিস।
কি বিষয়টা কি? কয়দিনের বাছুর দুধ দিতেছে?
16-17 দিন বোধ হয়েছে বয়স। আর প্রকাশ হয়েছে আপনার যেদিন পর হয়েছে সেদিন থেকে। এটা উটটা একটু বড়, স্বাভাবিক বাচ্চা থেকে একটু উটটা একটু বড়।
আপনি হলো এই যে স্টপ করেন তো।